হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিওর স্বাদ, বুঝতে পারছো? আর দেখো আমি কোথায় আসছি, একদম নদীর ঘাটে আসছি। বলো তো কেন? কাপড় ধোয়ার জন্য। আর কি গরম গো বালিগুলো, বাবা বালি কি গরম, পা পুড়ে গেল। দেখো না, ওই যে তো তোমাদের দাদা ভাই ওরা দেখো পাথর নিয়ে আসতেছে, ওখানে কাপড় ধোবো, বালতি সার্ফ সাবান সব নিয়ে আসছি। আর দেখো নদীর জলেতে কাপড় ধোবো আজকে, কি মজা করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? আর আমার অবস্থাটা দেখেছো, ঘরে কাজ করতেছিলাম, তোমাদের দাদা ভাই বলে কি চলো নদীতে যাবো, নদীতে যেয়ে মানে ভিডিও করতে পারবে, কাপড়ও ধুতে পারবে। হ্যাঁ ঠিক আছে চলো, তাই এসে বললাম।
বন্ধুরা দেখো আমি নদীতে কাপড় কাচ্ছি, দেখতে পাচ্ছ? আজকে না ঘরেতে না অনেক কাপড় নোংরা হয়েছিল, কেননা দোকানে কাজ করি বলে না ঘরের কাপড় চোপড় ধোয়া আমার আর সময় হচ্ছিল না, সব জমা করে রেখে দিয়েছিলাম, বুঝতে পারছো? একটার পর একটা, একটার পর একটা জমা করেছি খালি। কিন্তু এখন আজকে না তোমাদের দাদাভাই বলে কি চলো তোমাকে নদীর পাড়ে নিয়ে যাই। তো আমি বললাম কি তাহলে কাপড়গুলো ভিজায় নিয়ে যাই, একবারে ওখান থেকে কেচে টেচে ধুয়ে টুয়ে আনবো। তো আমাদের ওখান থেকে তো বেশি দূর না নদীটা, এটাকে খাদান বলে, নদী তো না, তো অনেক সুন্দর জল, মানে ধার আছে জলটাতে, বুঝতে পারছো? তার জন্য না এখানে কাপড় ধুচ্ছি, মানে আমার যে কি ভালো লাগছে সেটা তোমাদেরকে কি বলবো, মানে জল আর লাগছে না, মানে চকচকা হচ্ছে কাপড়গুলা, মানে কি যে বলবো না, আমার মানে সে খুশি লাগছে আর কি। কাপড়গুলো ধু মানে ধুয়ে জলগুলো পুরো ধারে চকচকা জলগুলো কি সুন্দর করে কাপড়গুলো সাদা স্কুলের ড্রেস ট্রেস সব ধুয়ে নিয়ে যাচ্ছি। আর ঘরে যেয়ে তারপরে রান্না করবো, বুঝতে পারছো? আর নদীতেই আমি স্নান করবো, স্নান করে তারপরে হলো একবারে স্নান টান করে একবার ঘরে যাবো। তা তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলেই ভালো লাগবে তোমাদের। আর দেখো কোথাকার জানি বাচ্চাগুলো এসে এখানে না মাছ ধরছে ওরা। তো আমি বললাম ওদেরকে যে কিরে জলে এত থাকবি না, থাকলে তো শরীরটা খারাপ করবে। ওর মা বাবা বা কোথায়, কেননা মা ওরা বাবা ওরা তো জানেই না বুঝি, বাচ্চারা তো জলে এসে স্নান করছে। তো আমি বলছি যে স্নান করতে হবে না তোর, তোরা চলে যা, এরকম করে বলছি ওদেরকে। তো ওরা যাচ্ছেই না, ওদের এখানে লাফালাফি করছে। আর দেখো কি ভালো লাগে না জায়গাটা বলো, একদম চকচকে জলগুলো দেখো কি ভালো লাগছে।
তা আমারও তো ভালো লাগছে মানে কাপড় ধুতে, মানে কি বলবো আর, মানে পোলাপানের মতন কাপড় ধুচ্ছি। আর এখানে না কাপড় যে ধুবো একটা পিড়া আনতে মানে দরকার ছিল, পিড়া তো নেই। এখানে একটা পাথর পেয়েছিলাম গোল গাল, ওই পাথরটার মধ্যে বাড়ি দিয়ে দিয়ে আমি হলো কাপড়গুলো কেচে নিচ্ছি। দেখো না কি ভালো লাগছে। কে কে নদীতে কাপড় কাচতে ভালোবাসো সবাই একটু কমেন্টে বলবে, হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগে। আর দোকানে সব মালগুলোকে রেডি করে আসছি, কিন্তু বানানো হয় নাই। এখান থেকে যাব, যে রান্না করব, রান্না করে তারপরে জিনিসপত্রগুলোকে আমি বানাবো আর কি, নাহলে তো মানে অনেকটা দেরি হয়ে যাবে, বুঝতে পারছো বন্ধুরা। আর এখন একটুখানি স্নান করে নেই। দেখো একদম নদীতে এই স্নান করছি, আয় রে কি ভালো লাগছে আমার, মনে কি সাঁতার কাটি। কিন্তু না মানে জল আছে ওদিকে দূরে একটু জানো, কিন্তু আমার তো জল দেখে ভীষণ ভয় পাই, মানে খুব ভয় লাগে আমার, জল দেখে বেশি ভয় লাগে, বুঝতে পারছো। তার জন্য আর মানে অত দূরে যাচ্ছি না, এখানেই বসে বসে হাত দিয়ে দিয়ে স্নান করছি। তোমাদের দাদা ভাই বলছে কি ওদিকে যাও, আমি বলছি না আমি যাবো না, আজকে তোমাদের দাদা ভাই ক্যামেরা করছে আর আমি তোমাদের সামনে ভিডিও করছি, বুঝতে পারছো। তোমাদেরকে দেখাইলাম মানে এই দৃশ্যগুলো, মানে কোথাও তো যাওয়া আমার হয় না, তো একটু স্নান টান করতে আসছি কিংবা কাপড় কাচতে আসছি, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো একটু বলবে।
এতক্ষণ কাপড় চোপড় ধুয়ে বাড়িতে আসছি, বাড়িতে এসে সব কাপড়গুলোকে ওখান থেকে শুকায় নিয়ে আসছিলাম, আর একটু একটু ভিজা ছিল যেগুলো, ওগুলোকে নেড়ে দিয়ে শুকায় পুরো একদম বিছনা টিছনা চিকচিকা করে দিলাম। কারণ নদীর জলে পেয়েছি না, মানে কাপড় ধুতে ইচ্ছা করছে, বুঝছো না বন্ধুরা। আর এখন মানে রেডি সেডি হলাম, এসে আবার দোকানে জিনিস বানানো হয়েছে, রান্না করা হয়েছে, খাওয়া দাওয়া করলাম। আজকে খাওয়া দাওয়ার মধ্যে আমি কী দিয়ে খেলাম গো? ও কুমড় ভাজি আর ডিম একটা সিদ্ধ দিয়ে আমি খেয়েছি, ওরা ডাল টাল দিয়ে খেয়েছে আর কি, ওগুলো দিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে এখন রেডি হলাম, এখন যাবো দোকানে গো বন্ধুরা। জানো না অনেকটা দেরি হয়ে গেছে আজকে, জানো এখন মানে যেতে যেতে আমার যে কত কাজ আছে এখন দোকানে যে, জানো না এখন দোকানে যাচ্ছি বন্ধুরা। তাহলে তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আগামীকাল আসবো আবার নতুন ভিডিওর সাথে। তার মানে এখন আর ভিডিওটা বড় করছি না, ঠিক আছে, বাই বাই।